হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম প্রত্যেক দিনের মতন তোমাদের সামনে আজকেও সকালে একটা নিউ সুন্দর একটা মিষ্টি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকাল থেকে একেবারে জল ভরা থেকে স্টার্ট করলাম আজকে ব্লগটা। ঘুম থেকে উঠে রান্নাঘরে জল খেতে গিয়ে দেখি রান্নাঘরে জল নেই, তো তার জন্য জল খাচ্ছি আর এদিকে জল ভরছি। কেউ আবার এই বোতলটায় মুখ দিয়ে খাচ্ছি বলে কেউ ভেবো না যে এটা সবাই খায়, এটা শুধু আমিই খাই এই বোতলটায়, তাই মুখ দিয়েই খাই। তো তারপরে এই দেখো এদিকে আমার রান্নাঘরের অবস্থাটা দেখো। চলো রান্নাঘরটা গুছিয়ে চলে এসেছি, এই দেখো, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে ওইদিকে ভাতটা হচ্ছে হোক বন্ধুরা, আর এইদিকে চলো আমি আমার ঘরটা মোটামুটি ঝাঁটিয়ে নিই। সকালবেলা আজকে অনেকটা সকাল করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, জানি না বড়মশাই কি মন হয়েছিল, বলছিল ভাত খেয়ে যাবে, তার জন্য আজকে সকাল সকাল উঠেই আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম।
গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত বন্ধুরা, আর মেয়ে ঘুম থেকে উঠে গেছে বাথরুমে, আর আমি এদিকে বালতি করে জল নিয়ে নিচ্ছি। এবার ঘরটা মুছে নেবো। মেয়েকে আজকে স্কুলে দিয়ে আসবো, যেহেতু মেয়ে জানুয়ারি মাসে প্রাইমারি স্কুলে ভর্তি হবে, সেহেতু এই এক দু মাস এই অঙ্গনওয়াড়ি স্কুলে না অভ্যাস না করালে হবে না। স্কুলে দিয়ে আসতে ইচ্ছা করে, স্কুলে দিদিমণি একদিন আসে তো দুই দিন আসে না, মানে দুদিন আসে বলতে কি মানে সেরকম মানে বাচ্চারা না মানে একটা যে গার্ড, সেই অঙ্গনওয়াড়ি স্কুলে তো সেই গার্ডটা তো হয় না। তো এই যাই হোক, এমনি দিদিমণি খুবই ভালো, কিন্তু কি বলতো মানে বুঝতেই পারছো, তো সেই কারণে অঙ্গনওয়াড়ি স্কুলে সেরকম একটা দিয়ে আসানোর চার নেই। যেহেতু বাড়িতে মেয়ে টিউশনি তো পড়ছেই, এই জানুয়ারি মাসে স্কুলে ভর্তি হবে, একটা দুটো মাস পুরো টানা দিয়ে আসবো। তো মেয়েকে ঘুম থেকে তুলে পাঠিয়ে দিয়েছি বাথরুমে, আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর এইবার চলো ঘরটা চটাস করে মুছে নিই, চটপট করে ঘরটা মুছে নিয়ে তারপরে আসছি।
মুখে যতই বলি বন্ধুরা চটাস চটাস করে ঘরটা মুছে নেব, আদৌ কি চটাস পটাশ করে কাজ হয় বলো তো বন্ধুরা? আমার তো মনে হয় না। তো যাই হোক, এদিকে ঘরটা মুছে নিচ্ছি, আর এইদিকে ঘরটা মুছে নিয়ে একেবারে গেট টেট লাগিয়ে দিয়েছি। আর এইদিকে এবার এই বারান্দাটা মুছলে হয়, ওইদিকে ফ্রিজের ঘর, রান্নাঘর, মোটামুটি সমস্ত ঘরটর মোছা কমপ্লিট। শুধু এই বারান্দাটা মুছে বাইরে বেরিয়ে পড়তে পারলে হয়। ব্যাস, বারান্দাটা মুছেও বাইরে বেরিয়েও পড়েছি বন্ধুরা। তারপরে উঠোন ঝাঁটানোটা বাকি ছিল, এবার উঠোনটাও ঝেঁটিয়ে নিচ্ছি। চলো তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি করছিলাম বন্ধুরা, খুব তাড়াতাড়ি, হাতে পায়ে যতটা জোর ছিল সমস্ত জোর একদম খাটিয়ে দিচ্ছিলাম কাজের মধ্যে, কেননা মেয়েকে স্কুলে দিয়ে আসতে হবে 10টার মধ্যে, বুঝতেই পারছো। তো সেই কারণে যতটা হাতে পায়ে জোর ছিল একদম জোর দিয়ে কাজ করা স্টার্ট করেছি। তারপরে বন্ধুরা সমস্ত আশি বাসি কাজ যা যা ছিল সব কমপ্লিট করে হাত পা ধুয়ে একেবারে এই দেখো মা মেয়ে বসে পড়েছি ভাত খেতে। গরম গরম ভাত, হাতে ছ্যাঁচকা লাগছিল, আর এদিকে আমার মেয়ে সেটারই মজা নিচ্ছিল, বলছে ঠিক হয়েছে ঠিক হয়েছে, দুষ্টুমি হচ্ছে জানো তো। আর আমি বলছিলাম সে ভালো হয়েছে, তুই মজা করছিস কর, কিন্তু তাড়াতাড়ি ভাতগুলো আগে খা, কেননা ভাতটা খেয়ে এখন তুই রেডি হবি আমি রেডি হবো, তারপরে স্কুলে দিয়ে আসবো। হ্যাঁ স্কুলটা অনেকটা বাড়ির কাছেই একদম বন্ধুরা, কিন্তু যতই হোক তবুও বুঝতেই পারছো এখনও শাড়ি টাড়ি পরবো, মেয়েকে রেডি করবো, তারপরে হেঁটে যেতে তো সময় লাগবে। তো চলো খেয়ে টেয়ে নিয়ে আসছি। তো তারপরে দেখো খেয়ে টেয়ে নিয়ে মেয়ে বেরিয়ে পড়েছে, আর আমিও এই যে এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো মেয়েকে স্কুলে দিয়ে এসে নিয়ে তারপরে একদম আসছি তোমাদের সামনে।
তখন সে সকালবেলা বালিশটা গুছিয়ে রেখেছি, এখন বিছনা টিছনা কিছু ঝাড়িনি মেয়ে স্কুলে। ব্যাস এবার চলো বাসি বিছানাটা ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই, করে টোরে নিয়ে তারপরে আসছি। কোনো এনার্জি পাচ্ছি না গরমে, কি বলবো কেমন লাগছে। এই সময় ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে যায়, কিন্তু এখনও ঠান্ডা পড়লো না। চলো চলো সাথে থাকো, বিছানাটা পরিষ্কার করে নিই।
তারপরে বন্ধুরা এই দেখো বিছনা গুছানো, ঘরে টুকিটাকি কাজকর্ম কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, 12:30, 11:30, 11:45 বেজে গেছে। মেয়েটাকে এবার স্কুল থেকে নিয়ে আসি। এতবেলা বসে বসে এটা গুছাচ্ছি ওটা গুছাচ্ছিলাম, টুকিটাকি যা যা গুছাচ্ছিলাম আর কি, টুকটুক করে বসে বসে। আর একটুখানি লাইভে এসেছিলাম তোমাদের সাথে একটুখানি গল্প করতে। তো করতে করতে 11:30, 11:45 বেজে গেছে। চলো মেয়েটাকে আগে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে আবার আসছি।
স্কুলে আনতে যেতে যেতে বন্ধুরা গ্রাম বাংলার এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করে আর না থেকে পারলাম না। তো যারা আমরা গ্রাম বাংলায় থাকি আমরা তো নর্মালি এরকম দেখতেই পাই, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে ইচ্ছা করলো পুকুর পাড়ের ওই ধারটা, তাই একটু শেয়ার করলাম। তারপরে এই দেখো বলতে বলতে মেয়ের স্কুলে প্রায় চলেও এসেছি। এই যে চলো, আর হাঁটছি আর ক্যামেরা করছি বুঝতেই পারছো। তারপরে চলো দেখি মেয়ে কি করছে। এই দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছে, মেয়ে খেতে বসে পড়েছে। আর আমি এখানে এসেছি, আমার মেয়ে আবার আমাকে দেখে একটা হাসি, তো আমিও এই জানলার এখানটা দিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো চলো বন্ধুরা এবার ভিতর থেকে যাই, গিয়ে দেখি মেয়েটাকে ভাতটা মেখে দিই। তো তারপরে বরমশাই ফোন করলো, ফোন করে বললো যে, বলছিল দুপুরবেলা আসবে কি ঠিক নেই। তো তারপরে ফোন করে বললো যে হ্যাঁ দুপুরবেলা বাড়ি যাবো। তো আমি হট করে আবার কী করি কী করি মাথায় আসলো যে একটা ডিমের বসানি করে দিই। আর ফ্রিজে মাছের ঝোল ছিল সেইটাই দুপুরবেলা গরম করব। আর এই যে বরমশাইয়ের জন্য একটু রসা রসা করে একটা ডিম বসানি করে দিলাম। যতই হোক বাসি তরকারি তো বেশি খাওয়া তো ভালো না, তার জন্য একটু ডিম বসানি করলাম।
ব্যাস বন্ধুরা, মেয়ে স্নান ধান করানো কমপ্লিট। ওই দেখো আমার রাজার কন্যা, রাজার বেটি, রাজকন্যা, একমাত্র আদরির। কি করছে বলো তো, কি করছো মাম্মা?
নেল পালিশ পরছি।
নেল পালিশ পরছো? নেল পালিশ দিয়ে খেলা করছে। আর ওদিকে ডিম বসানিটা প্রায় হয়ে এসছে, বুঝেছো বন্ধুরা, প্রায় হয়ে এসেছে ডিম বসানিটা। এবার ডিম বসানিটা নামিয়ে স্নান করতে যাবো, চোখে ঘুম চলে এসছে। বড় মশাই তো বাড়ি আসছে বললো, ও বাড়ি আসতে থাকুক, ততবেলা আমার স্নান ধান করা কমপ্লিট করে নিতেই হবে। তো চলো ও বাড়ি আসুক, আমি তাড়াতাড়ি করে ডিম বসানিটা হয়ে এসছে, এবার গ্যাসটা বন্ধ করে নিয়ে স্নান করতে যাই। স্নান ধান করে এসে তারপর আবার আসছি, সাথে থাকো।
তারপরে আর কি বন্ধুরা, এই দেখো এদিকে বরমাসের বাড়ি চলে এসেছে, আর গাড়ির জন্য নিয়ে এসেছে তেল। বিকালবেলা গাড়ি নিয়ে যায় বলছিল, তো তার জন্য আমাকে বলছে যে একটুখানি লাইটটা ধরতে। আমি বললাম লাইটটা কেন ধরবো, সাথে ক্যামেরাটাও অন করবো। তো এই যে এইদিকে গাড়িতে এই জন্য তেলটা ভরে নিচ্ছে। আর এই দেখো এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, বাবা হচ্ছিল হজমোলা আর চিপস নিয়ে এসেছে বলে ভীষণ খুশি মেয়ে। এই
তো এই যে বন্ধুরা বসে পড়েছি ভাতের থালা নিয়ে ভাত খেতে, আর মেয়ে আগে দেখছে মাছ আছে কি থালায়, এত বদমাইশ। আর আলু চিপসটা খো, আলু চিপসটা নিয়ে আয়, আলু চিপস দিয়ে খেয়ে নে। তো এবার ভাতটা খেয়ে নি দুপুরবেলা, ও বাড়ি চলে এসে স্নান করে খেতে বসে বললাম একসাথে আজকে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসছি। তো এই দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে ও বেরিয়ে যাচ্ছে এবার কাজে। ওর সামনে আমার ক্যামেরা অন করে কথা বলতে লজ্জা করে, বুঝেছো? ওর জন্য আমি বেশি একটা দেখবা ওর সামনে ক্যামেরা অন করে কথা বলি না। তো এবার ও কাজে বেরিয়ে যাচ্ছে, আমি এবার জামা কাপড়গুলো তুলবো, ঘর গুছাবো, ঘর ঝেঁটাবো, বিকালবেলা টুকিটাকি যা যা কাজ থাকে সেগুলো আবার করবো। আর মেয়ে ওর বড়মার কাছে বসে বসে গল্প করছে, করুক, আমি এদিকে আমার কাজগুলো করে নিই। চলো।
ওদিকে বরমশাই কাজে বেরিয়ে গেল, আর এদিকে আমি আবার আমার কাজে লেগে পড়লাম বন্ধুরা। এদিকে এই যে দেখো এবার বিকাল যেহেতু হয়ে গেছে, বললাম ঘর দুয়ার ঝেঁটিয়ে জামা কাপড়গুলো গুছাবো। জামা কাপড় তোলা হয়ে গেছে, তোলা কমপ্লিট। এবার ঘর দুয়ারটা ঝেঁটিয়ে নিয়ে তারপরে চলো। আর দুদিন ধরে মেয়ের আমি দুটো নতুন জামা খুঁজছি বন্ধুরা, একবারও পরেনি। সেই জামাগুলো যে আমি কোথায় এনে রেখেছি, সেই প্লাস্টিক শুদ্ধ শোকেসের কোন থাকে যে রেখেছি সেটা আমি আর খুঁজে পাচ্ছি না। তো আমি সেই কালকে থেকে খুঁজছি, এই থাকটা খুঁজলাম, নিচের ওই দুটো থাক খুঁজেছি, পাচ্ছি না। এবার আলমারির মধ্যে আমার দেখতে হবে যে আমি কোথায় রেখেছি, কোথায় যে রেখেছি সেটা আমার নিজেরও মাথায় আসছে না। কিন্তু এদিকে আমি নিজের হাতে কিন্তু নিজেই গুছিয়ে রেখেছি। তো যাই হোক, দেখা যাক, মেয়ে তো পাগল করে দিচ্ছে জামা দুটো বার করে দেওয়ার জন্যে।
একটুখানি শুয়ে পড়ে বন্ধুরা ঘুমিয়ে পড়েছি।
3 5 1 10 5 15, 4 5 20, 5 5 25, 5 6 5 7 10 5 35, 5 8 40, 5 9 27, 5 45,
সন্ধ্যা টন্ধা দিয়ে, সন্ধ্যাটা যে উতরেছে আমি বলছি একটুখানি শুই, গা গরম দিই, দুপুরবেলা তো গা গরম দিইনি, তো তাই জন্য একটুখানি গা গরম দেওয়ার জন্য শুয়েছিলাম, সে ঘুমিয়ে পড়েছি। আর আমার লক্ষ্মী মেয়ে, এত আমার লক্ষ্মী মেয়ে, আমার লক্ষ্মী মেয়ে দেখছি একা একাই বই নিয়ে বসে পড়েছে, একা একা অঙ্ক করছে, যোগ অঙ্ক দিয়েছে দিদিমণি, সে যোগ অঙ্কগুলো পড়ছে আর নামটা লিখছে, নামটাটা মুখস্থ করে নিয়ে আবার নামটাটা লিখছে।
5 10 5 50।
আমি পরোটা করবো, আলু তরকারি করবো, সুজি করবো, তো চলো দোকান থেকে।
পরোটা?
হ্যাঁ কেন?
আমি কিন্তু পরোটা খাবো না, থেকে বলছি আমি পরোটা খাই না।
সব খেতে হয় তো ওই করবো। চলো দোকান দিয়ে নিয়ে আসি আলু, ময়দা, যা যা লাগবে, সুজি সব নিয়ে আসি। ঘুম পাচ্ছে, মানে এখন একটা টানা ঘুম দিতে পারলে দুপুরবেলা শুইনি। চলো।
বরমশাইয়ের আবদার পরোটা খাবে, তার জন্য দোকান থেকে এনে দেখো প্রায় আমার ময়দা মাখা প্রায় কমপ্লিটও হয়ে গেছে। আর আমার মতন ময়দা মাখতে বসে কে কে এমন করো, যত বরমশাইয়ের উপর রাগ আছে এই ময়দা আটার উপর থেকে আমি দিই এরকম করে তুলে এরকম, যেটা আমি সামনাসামনি কখনোই ভাবতেও পারি না। তো যাই হোক, এর মধ্যে কিল ঘুষি চড় থাপ্পড় যেমন যেমন পারি সেগুলো দিয়ে একদম ভালো করে ময়দাটাকে ভালো করে ময়ন দিয়ে চটকে নিলাম। আর এই দেখো এখানে রাত্রেবেলা পরোটার সাথে খাবো সুজি করবো, তার জন্য নিয়ে এসেছি চিনি, আর তার সাথে এই যে রয়েছে সুজি, আর নিয়ে এসেছি আলু, মানে আলু চচ্চড়ি করব।
আর এইখানে চলো এবার আমি ময়দাটা মেখে নিয়ে, এই দেখো আমার কিন্তু পরোটা করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি সুজিটাকেও ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিয়ে চলো করে নিই। আর এই যে তরকারি, আর এই দেখো আমার পরোটা কমপ্লিট। তো এই হলো গিয়ে আমাদের আজকে রাত্রের মেনু বন্ধুরা, সুজি, আলুর তরকারি আর পরোটা। তো চলো আপাততর মতন টাটা বাই বাই করছি, আবার একটু পরেও আসছি। তো এই দেখো বন্ধুরা চলে আসলাম, এটা কিন্তু পরের দিন সকালবেলা, কেউ কিন্তু একদমই ভেবো না সে রাত্রিবেলা। অবশ্য তোমরা দেখে বুঝতেও পারছো ঘরে দিনের আলো একটা আলাদা ইসে। তো এদিকে আমি বাসি বিছনা গুছাচ্ছি, কালকে রাত্রে একটু অসুবিধার জন্য আর একদম ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তো সেই কারণে সকালবেলা মনে করলাম কমপ্লিট করে নিই একেবারে বাসি বিছনাটা গুছাতে গুছাতে। তো এখনই শেষ করে দেবো, আবার একটু পর থেকে আবারও স্টার্ট করে দেবো ব্লগ। তো যাই হোক বন্ধুরা, চলো সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা happy dp Family-র সাথে যুক্ত থেকো। তো চলো টাটা বাই বাই, ঠিক আছে, বাই, লাভ you all.